নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি টমেটো ও মুসুর ডাল দিয়ে একটা স্যুপ বানিয়েছি, ভাবলাম সেটা বন্ধুদের সাথে শেয়ার করি। তার জন্য লেগেছে আমার টমেটো দুটো, পেঁয়াজ একটা, রসুনের কোয়া ছয় থেকে সাতটা, আর মুসুর ডাল নিয়েছি ষাট গ্রামের মতো। আর দেব লবঙ্গ, ডালচিনি ও গোলমরিচ দশ থেকে বারোটা। প্রথমে লবঙ্গ, ডালচিনি ও গোলমরিচটা একটুখানি ছোট্ট হামনদিস্তায় থেতো করে নেব, নিয়ে একটা বাটিতে ঢেলে নেব। এরপর একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশারের মধ্যে আমি টমেটো টমেটো দিয়েছি দুটো, কেটে রাখা পেঁয়াজগুলোও এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ একটা পেঁয়াজকে আমি টুকরো টুকরো করে নিয়েছিলাম। রসুন দিয়েছি সাত থেকে আট কোয়া রসুন ও ধুয়ে রাখা মুসুর ডালটা, মুসুর ডালটা ষাট গ্রামের মতো আছে, পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি আমি দিয়েছি। সবগুলো দিয়ে এর মধ্যে এবার থেতো করে রাখা ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ, নুন হাফ চা চামচ, হাফ চা চামচেরও বেশি, এক চা চামচের মতো প্রায়, চিনি এক চা চামচ দিয়ে দেব। দিয়ে দু বাটি জল আমি ওর মধ্যে দেব। দু বাটি জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে দেব। এবারে একটা টিপস দিয়ে রাখি আপনাদের, প্রেশার কুকারের মধ্যে আমরা যখনই কোনো জিনিস, ঝোল জাতীয় জিনিস সিদ্ধ করতে দিই, তখন প্রেশারের ওভারফ্লো হয়ে চারিদিক থেকে বেরিয়ে আসে। আমরা যদি প্রেশার কুকারের এই ধারে সর্ষের তেল একটু দিয়ে দিতে পারি, দিয়ে গার্ডারটা লাগিয়ে দিই, তাহলে আর ওভারফ্লো হবে না, শুধু সিটি দেবে আর ওভারফ্লো হবে না, চারিদিক থেকে বেরিয়ে আসবে না। প্রেশারে বসানো হয়ে গেছে। দেখুন আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে দিয়েছি। চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পর গ্যাসটা আমি অফ করে দেব। দিয়ে কিছুক্ষণ এটাকে রেস্টে রাখবো। কিছুক্ষণ পরে দেখুন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি একেবারে সিদ্ধ হয়ে গলে গেছে। এবার একটা বড় ছাঁকনার মধ্যে নিয়ে আমি ভালো করে ছেঁকে ছেঁকে নেব। স্যুপটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, নইলে মুখের মধ্যে এইগুলো যখন পড়বে অতটা ভালো লাগবে না। দেখুন খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার স্যুপটাকে সাঁতলানোর জন্য একটা ছোট্ট পেঁয়াজের হাফ টুকরো আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, মানে কিমার মতো করে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ার দেবো এক টেবিল চামচ, সেটা আমি জলের মধ্যে ভালো করে গুলে নিচ্ছি। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারটাকে ভালো করে জলে গুলে নিয়েছি। এবার স্যুপটা আমি বাটার দিয়ে সাঁতলাবো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও সাঁতলাতে পারেন। আমি এক চা চামচ বাটার দিয়েছি। বাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজের কুচিগুলো আমি দিয়ে দিয়েছি, নইলে বাটার কালো হয়ে যায়। বাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করেছি। একটু লাল লাল মতো ভাজা কালার এলে তখন থেতো করে রাখা আরও কিছুটা গোলমরিচ আমি দিয়েছি। আরও পরে আট থেকে দশটা গোলমরিচ আমি দিয়েছি। গোলমরিচ দিলে স্যুপের টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়। সবগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ছেঁকে রাখা স্যুপটা ওর মধ্যে দিয়ে দেব। সমস্ত স্যুপটা দিয়ে দেব, দিয়ে একটু ফোটার অপেক্ষা করব।
দিয়ে যদি প্রয়োজন পড়ে অল্প পরিমাণ আপনারা জল দিতে পারেন। আর নুন আর চিনিটা আপনারা ব্যালেন্স করে, আমি মোটামুটি এক চা চামচের মতো দিয়েছি, দিতে সব হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গুলে রাখা কর্নফ্লাওয়ারের লিকুইডটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নাড়তে হবে, না হলে এক জায়গায় ডেলা পাকিয়ে যাবে। এবার স্যুপটা যখন ফুটবে দেখবেন উপর থেকে ফেনা ফেনা হচ্ছে, ওই ফেনাগুলো ফেলে দেবেন তুলে, তাহলে স্যুপটা দেখতেও খুব সুন্দর হবে, খেতে ভালো হবে। স্যুপটা দেখুন প্রায় রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এরকম হেলদি টেস্টি একটা স্যুপ বানিয়েই নিতে পারেন বাড়িতে। এটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এই স্যুপ আপনি রুটি বা পাউরুটি যা কিছুর সঙ্গে খেতে পারেন বা শুধুও খেতে পারেন। খুবই ভালো একটা পথ্য বা খুবই ভালো। উপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। টমেটো মুসুরের স্যুপ একেবারে রেডি। আমার চ্যানেলে যারা নিয়মিত ও ভিডিওটি দেখেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।